বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন যাবো একটু বাজারে। ওই যে আমার বর রেডি হয়েছে।
আমরা জিজ্ঞাসা করবো না বিনস খাবা, আমি কিন্তু ধরে খাই নেবো কাঁচা কাঁচা।
গাইস <laughs> ঠিক আছে গাইস, আমরা এই যে চলে এসেছি বাজারে, এখন মার্কেট হচ্ছে। গাইস আমাদের এই যে মার্কেটটা হচ্ছে, এই যে গাইস আমাদের ইয়ে হচ্ছে সব দোকানপত্র চেন্নাইতে।
আর দেখা, এই যে বাড়ি গিয়ে দেখাবো, এই যে কেনা হয়েছে, বাড়ি গিয়ে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব পুদিনা পাতা পাওয়া যাচ্ছে এখানে, সব বিক্রি করছে সবাই। আর এখানে সব প্যাকেটে প্যাকেটে করে বিক্রি হয়। প্রচণ্ড ভিড় তো আজকে, এইসব দোকানে প্রচুর ভিড়। আর সব এই যে টমেটো ফমেটো সব ইয়েতে করে বিক্রি হচ্ছে। এখন আমরা গাইস লঙ্কা কিনতে যাচ্ছি। ইরুডবা ইরুডবা, হ্যাঁ ধরো এটা ধরো, একটু ধরো, একটু ধরো, আমি দেখছি সেটা করবো, ঠিক আছে? হ্যাঁ দাদি দাঁড়াও, এটা কেটে দাও, জিপে করবো তো। গাইস এখানে এই যে ফুল টুল মহিলারা মাথায় দেয় তো, এই যে কত ফুল দেখো গাইস।
গন্ধ হেব্বি সুন্দর কিন্তু।
আর গন্ধ সব চন্দ্রমল্লিকা বেশি এখানে। আর ওই জুঁই ফুলের মালাটা এখানে সব প্যাকেট প্যাকেট করে পাঁপড় ফাপড় বিক্রি করছে সবাই গাইস।
আর এইগুলো সেই কাপড় কাপড়
আর চারি সাইড থেকে বড় বড় দোকান আছে, এই যে বড় বড় দোকান, জুয়েলারি, তারপরে বিভিন্ন গ্রসারি শপ বড় বড়, তারপরে জুতো ঝামেলা, যাই হোক সব এইসব দোকানগুলো আছে। আর এখানে সব ওলকপি, এই ওলকপিগুলো আমার খুব নিতে ইচ্ছা করছে সাথে, জানো?
জিজ্ঞেস করো কত।
ওলকপি ওলকপি দেখি গাইস, দেখি ওলকপিটা আমরা দেখি এখন। ওলকপিটা নিয়ে নেবো, ঠিক আছে?
হ্যাঁ,
ওলকপি আমার খুব ভালো লাগে খেতে।
এইবারে জিজ্ঞেস করছে না সাথে খাবা, নিজের পছন্দ। সিমগুলো কত ছোট ছোট।
দেখো গাইস আমি এখন তামিলের সাথে ডিল করবো। তামি ওলকপি, তামি ওলকপি বলো।
কত?
20 টাকা, 20 টাকা বললো সাথী, রুবা বললো। আমরা তাহলে নিয়ে নিই। হ্যাঁ ধরো তো ক্যামেরাটা, আমি করে দেখো আমরা গাইস দিয়ে দিচ্ছি এখন।
তা 20 টাকা দাও। গাইজ নিয়ে নিলাম।
বন্ধুরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে হাত মুখ ধুয়ে নিয়েছি। আর বাজারে প্রচুর ভিড় ছিল, ওই জন্য আর ভিডিও করিনি। আর বাইরে ভিডিও করতে কেমন একটা লাগে, ওর জন্য আর ভিডিও করিনি। তারা তোমাদের দেখাচ্ছে কী কী কিনেছি। এই দেখো, এখানে একটু অন্ধকার মতো, এই সবজিগুলো রাখা আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে লঙ্কা, দেখা যাচ্ছে? হ্যাঁ বোঝা যাচ্ছে। এই যে হচ্ছে রাঙা আলু, এই যে হচ্ছে পাতি লেবু, ভাতে খাওয়া লেবু, এই যে হচ্ছে ফুলকপি দুটো, এই যে ছোটো ছোটো আলু, নতুন আলু, তারপরে এই যে ওলকপি, এই যে একটা মোচা বড় সাইজের, আর এই যে কলা তিনটে, আর এই যে চোচো দুটো। আরও আছে এর মধ্যে, সেগুলো ঘরে গিয়ে দেখাচ্ছি। এই যে এখানেও এতগুলো জিনিস আছে। এই যে কলা, পাকা কলা, ডালিয়া, আর এটা কেন বলে নামটা ভুলে গেছি, আর দেখি, রাজমা। এই যে হচ্ছে লবঙ্গ, দারচিনি, এই যে স্টার ফুল দেখা যাচ্ছে, এই যে স্টার ফুল। আর এই যে হচ্ছে মুগ ডাল, কাঁচা তড়কা ডাল বলে। আর এটা বুটের ডাল, না বুটের ডাল না, এগুলো হচ্ছে সেই মটরশুঁটি শুকনো মনে হচ্ছে। আর এটা কালো জিরে, গুঁড়ো হলুদ, আর একটা ফেস ওয়াশ আমার জন্য। এই হচ্ছে বাজার। বন্ধুরা আরেকটা জিনিস দেখানো হয়নি, সেটা হচ্ছে এই যে ব্রেড, আর এই যে চিনি, আর এই যে মাছ আছে, মাছটা পরে দেখাচ্ছি, বর যখন কাটবে তখন বের করবে, এখন আমি আর ধরবো না। আর এখন এই যে চা বানাতে এসেছি, জল বসিয়ে দিয়েছি। আর এই যে এতে ব্রেডটা একটু সেকে নেব, আর এতে চাটা করে নেবো। এখন বিকালবেলায় বাজার করে এসে ভীষণ খিদে লেগেছে, তার জন্য চা আর ব্রেড খেয়ে নেব, ঠিক আছে।
বন্ধুরা, বাজার থেকে চলে এলাম ফাইনালি। অনেকটা হুড়োহুড়ি করার পর বাসে ভিড় ছিল, তাই এখন খিদেও পেয়ে গেছে। এই যে সাথী আমার জন্য ও খাবে, ব্রেডটা সেকছে, রোস্ট হচ্ছে। আর এদিকে আপনাদের আদা দিয়ে যে লিকার চাটা ফ্লেভারযুক্ত, ওইটা খাওয়া হবে এখন একটু জলখাবারের মতো।
আর একটা কথা বন্ধুরা, আমি তোমাদের বলছিলাম যে বাইরে গিয়ে বাজারের ভিডিও করা হয়নি, আমি ভুলে গেছিলাম। আমার বর ভিডিও করেছে, ওর ফোনে করেছে, ওর ফোনের থেকে নিয়ে আমি অ্যাড করে তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো তাহলে বানিয়ে নিই, তারপরে আবার পরে আসছি। বন্ধুরা এই যে বাটার লাগাচ্ছে ব্রেডে, ব্রেডে লাগাচ্ছে বাটার, মানুষের না।
বন্ধুরা কি বলছে সাথী, মানে মিনিংটা আমি বুঝতে পারছি না বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে একটু প্লিজ বলো। একা একা সাথী থাকবে না, সাথী শুনবে না, তো সেরকমভাবেই আমাকে বলো।
এই যে হয়ে গেছে আরও, এই যে দুটো নতুন, এতে লাগাতে হবে। আর এই যে চাটা হয়ে গেছে দেখো বন্ধুরা, এখন খাওয়া হবে। বাটারগুলো অনেকদিন আগে আনা হয়েছে, খাওয়া হয় না, তাই ব্রেড এনে এবার বাটারগুলো খতম হবে মনে হচ্ছে, তাই না? খাওয়াই হয় না। এই আলু সেদ্ধ দিয়ে, তাও সেদ্ধ ভাত তো খুবই কম খাওয়া হয়, আর আলু সেদ্ধ খাইছিল কোন জন্মে, সেই জন্মে একটুখানি বাটার খাওয়া হয়েছিল, আর নয়তো খাওয়াই হয় না কোনো কিছুতে।
বন্ধুরা এই প্রসঙ্গে আমি একটা কথা বলি বাটার নিয়ে। তো আমি শিয়ালদা স্টেশনে মাঝে মাঝে আগে কোনো কারণে হোক যাওয়া পড়তো, তো তখন দেখতাম আমি ওই স্টেশন প্ল্যাটফর্মের একদম নিচে মানে অনেক দোকানদারেরা ওই বাটার দিয়ে বন্ধুরা একটা পাউরুটি খাওয়ার খুব মানে ফেমাস ওই জায়গাটা। তো ওই জায়গাটা শিয়ালদাতে যদি তোমরা কখনো যাও, মোটামুটি একটা দামের মধ্যে তোমরা ওই ব্রেড দিয়ে মানে পুরো গোটা পাউরুটি দিয়ে বাটার খেতে পারবে চিনি মাখিয়ে, মানে ওটা বেশ অনেকেই মানে পছন্দ করে। আমি একদিন খেয়েছিলাম, ভালোই টেস্টি ছিল মোটামুটি, আর আয়ত্তের মধ্যেও মোটামুটি সস্তা বলতে পারো, মোটামুটি সস্তা বলবো আমি। তো তোমরাও ট্রাই করো। আমার মনে পড়ে গেলো বলে তোমাদের কাছে এই স্টোরিটা শেয়ার করলাম শিয়ালদা স্টেশনের।
আর অত বাটার মাখাতে হবে না, তোমারগুলোই বেশি মাখো, আমারগুলো বেশি মাখাতে হবে না।
বন্ধুরা সাথী বলছে আমাকে অত বেশি বাটারিং করতে না।
হ্যাঁ, এবার এটা ফ্রিজে রাখবো, চলো খিদে পাইছে।
চলো বন্ধুরা, খিদে পেয়েছে যখন আর দেরি করবো না, খেয়ে নেওয়া যাক।
ঠিক আছে বন্ধুরা, চলো তাহলে আমরা খেয়ে নিই, খেয়ে আবার রাতে রান্নায় ফিরে আসছি। তোমরা সাথে থেকো, দেখতে থাকো আর কি কি কাজকর্ম আমরা করি। আমাদের তো কাজ বাজিয়ে শেয়ার করি তোমাদের সাথে, আর খাওয়া দাওয়ার কাজ এছাড়া আর কি আছে। বন্ধুরা এই যে আমি রান্না করতে চলে এলাম। এই যে চাল ধুয়ে জল দিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দেবো, গ্যাসটা ধরিয়ে দেবো। আর এই যে হচ্ছে চোচো, চোচোটা কেটে আমি রান্না বসিয়ে দেবো। আর আরেকটা জিনিস আনা হয়েছিল, সেটা হচ্ছে মাছ, তোমাদের দেখাচ্ছি। এই যে বর কাটছে, ওই একটা একটা দুটো মাছ আজকে রান্না হবে না, মাছটা রেখে দেবো ফ্রিজে, কালকে খাওয়া হবে, কালকে থেকে খাওয়া হবে পরপর, আজকে আর খাওয়া হবে না। দেখেছো অনেকটাই বড়, একেবারে ছোট না।
এই যে বন্ধুরা,
হ্যাঁ একেবারে ছোট না, অনেকটাই বড়।
আমি আর তোমায় ডাকবো না।
আচ্ছা এই চোচো কি বড়টা রান্না করবো না ছোটটা?
ছোটটা।
হলুদটা আমি একটু পরে দেবো।
বন্ধুরা, এবার রুটি করবো বলে এই কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এদিকে এই দেখো ভাত হয়ে গেছে, বরের জন্য ভাত আর আমার জন্য ওই যে রুটি, বর বেড়ে দিচ্ছে ভাত।
বন্ধুরা দেখো তো গোল হয়েছে কিনা রুটিটা, আমি করেছি।
হ্যাঁ, সুন্দর হয়েছে। আর এইটা দুপুরের ভাত, দাও দিয়ে দিই। আর এই যে মাছ ভাজা, বরের এক পিস আমার এক পিস। আর এই যে তেল ভাজা দিয়ে ভাত খাওয়া হবে। আর একটু এই যে চোচো রান্না, এই দিয়ে ভাতও খাওয়া হবে, রুটিও খাওয়া হবে। এখনও কড়াইটা ভালো করে গরম হয়নি, কড়াই গরম হয়ে গেলে রুটি তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। বন্ধুরা দেখো, এই যে রুটিটা মোটামুটি ফুলেছে। আর রুটি ভালো ভাজতে পারি না, যতটুকু ফুলেছে তাই তোমাদের দেখাতে নিয়ে এলাম।
আর রুটি বন্ধুরা বেলতেও পারি না।
রুটি ভাজা হয়ে গেলে এই মাছ আর এই মাছের তেল ভাজবো, রাতের রান্না কমপ্লিট। বন্ধুরা দেখো, এটা পুরো ফুলেছে, দেখেছো? দুটো মাছ ভাজবো, তাই বেশি তেল দেবো না।
একটা লঙ্কাও ভেজে নেব। বন্ধুরা দেখো আজ রান্না রেডি। দেখো কত কিছু, মাছ ভাজা আর লঙ্কা ভাজা। তখন তো দেখাচ্ছিলাম যে রুটিও যে গরম জলে, হালকা গরম জলে ধুয়ে নিয়েছি। আর একটা সাথে কাঁচা লঙ্কা। আর এই যে সেই সময় তো দেখিয়েছি তরকারি। আর এইটা হচ্ছে মাছের তেলের সঙ্গে একটা লঙ্কা আর পেঁয়াজ ভাজা। চলো তাহলে খেয়ে নিই। আর ভিডিওটা এই পর্যন্ত। আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।